সবার লাইফে একটা বেস্ট ফ্রেন্ড থাকা দরকার, যার কাছে সুখ দুঃখ সবকিছু শেয়ার করা যায়, যে কিনা সুখের কথা শুনে হিংসা করে না আর দুঃখের কথা শুনে হাসে না। তুই হলি আমার তেমন একটা বেস্ট ফ্রেন্ড, যার কাছে সবকিছু শেয়ার করতে পারি। Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার বান্ধবীর বাসায় দাওয়াত খাওয়ার জন্য। এখন আবার অনেকেই বলতে পারেন, বান্ধবীর বাসায় দাওয়াত খেতে যাবে, সেইটা আবার দেখাতে হয়? আরে এটা কিন্তু আমার যেই সেই বান্ধবী না। যেই বয়সে একটা ছেলের সাথে একটা মেয়ের প্রেম হয়ে যায়, সেই বয়সে বান্ধবীর সাথে আমার প্রেম হয়ে গিয়েছিল। কেন বললাম এই কথা? অবশ্যই সব বলবো আজকে। তার আগে চলুন, আমার বান্ধবী গ্রামে খুব সুন্দর একটা বাড়ি করেছে, সেটা আপনাদের দেখাই। বান্ধবীকে তো দেখাতে পারবো না, বান্ধবী যেহেতু হিজাব করে, এই জন্য বান্ধবীকে দেখানো যাবে না। চলুন আমাদের প্রেমের কাহিনী বলি। 2005 সাল থেকে আমাদের পরিচয়। ওর বড় ভাই আমার বড় ভাই ছিল ফ্রেন্ড। সেই সুবাদে ও আমাদের বাড়িতে এসেছিল ওর বড় ভাইয়ের সাথে। আমাদের বাড়িতে এসে আমাকে ওর অনেক ভালো লেগে যায়, ওকে আমার অনেক অনেক ভালো লাগে। তখন হচ্ছে আমরা দুজন দুই স্কুলে পড়তাম, আর ওর বাবার বাড়ি আমার বাবার বাড়ির মাঝে ছিল শুধু একটা নদী, বংশাই নদী। ওদের গ্রাম থেকে অনেকে আবার আমাদের এই পার আসতো, আমাদের স্কুলে পড়াশোনা করতো। ও ওদের কাছে আমার জন্য চিঠি লিখে পাঠাতো, আমার জন্য অনেক অনেক গিফট দিত, আমি ওর জন্য গিফট দিয়ে দিতাম, চিঠি লিখে পাঠাতাম। এইভাবে আমাদের অনেক দিন চলতে থাকে। এরপর আমরা দুজনেই এসএসসি পাশ করি। আমাকে অন্য একটা কলেজে ভর্তি করে দিয়েছিল, আর ও ভর্তি হয়েছিল সাভার কলেজে। ওইখানে আমি 3 দিনও থাকতে পারিনি। আমি বলছি যে না, এখন যেহেতু আমরা একটা চান্স পেয়েছি, আমরা দুজনে একই কলেজে ভর্তি হব। তারপর আমিও সাভার কলেজে ভর্তি হই, আগেরটা ক্যান্সেল করে আগের কলেজ থেকে। তখন থেকে আমাদের ভালোবাসা আরো গাঢ় হয়ে যায়। কথাগুলো বলতে গিয়ে আগের দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কি দিন ছিল আমাদের। আমরা দুজনেই সাভার কলেজ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছি। সাভার কলেজে পড়াকালীন আমরা দুজন সবসময় একসাথে থাকতাম। সাভার কলেজে এক বড় ভাই আমাদের বলেছিল, তোমরা যদি অনার্সটা এই কলেজ থেকে করো তাহলে সারা সাভার, সাভার কলেজ সবাই তোমাদের চিনে যাবে। দুইটা মেয়ে সবসময় একই সাথে থাকে, একই রকম তাদের ড্রেস, জুতা, ব্যাগ, কানের দুল। হ্যাঁ, আমরা সবসময় একদম ম্যাচিং ম্যাচিং পরতাম। মানে আমি যেটা কিনতাম ওর জন্য ওইটাও কিনতাম, ও যেটা কিনতো সেটা আমার জন্য কিনতো। এত মিল ছিল আমাদের। ঈশ্বর হয়তো চেয়েছেন আমরা সারা জীবন এভাবেই থাকি। এই জন্য ওর বিয়ে হয়েছে আমাদের এলাকায়, মানে নদীর এই পার, আমার বাবার বাড়ি কাছেই। আমার বান্ধবীর বর দেশের বাইরে থাকতো, কিছুদিন আগে দেশে চলে আসছে। তখন থেকে বান্ধবী বলতেছে, কবে আসবি, আমার সংসারটা দেখে যা, আমাকে দেখে যা। এই জন্য এবার বাবার বাড়ি গিয়ে ভাবলাম যে ওকে একটু দেখে আসি। আমাদের বাড়ির কাছে, তারপর ওইরকম ভাবে যাওয়া হয় না। আর গিয়ে দেখি বান্ধবী অনেক কিছু রান্না বান্না করেছে। ও ছোটবেলা থেকে অনেক কিছু রান্না বান্না করতে পারে, অনেক কাজ করতে পারে, যেটা আমি কখনোই পারতাম না। ওই আমাকে ফার্স্ট নুডলস রান্না করা শিখিয়েছিল আমাদের বাড়িতে এসে। ওর বাড়িতে যখন যেতাম ও এত কাজ করতো, আমি শুধু তাকিয়ে থাকতাম কিভাবে এত কাজ করে। আর ও আমাকে বলতো, তুইও পারবি, এখন না পরে পারবি। সবার খাওয়া শেষ, এবার আমি আমার বান্ধবী খেতে বসেছি, আর আমার বরমশাই ভিডিও করে দিচ্ছে। বান্ধবী কিন্তু আমার পছন্দের সব আইটেমই রান্না করেছিল। খাসির মাংস, মুরগির রোস্ট, মুরগির ঝোল, ডিম বোনা, চিংড়ি বোনা, ভর্তা, বেগুন ভাজি। যাই হোক, সব খাবারই অনেক অনেক ইয়াম্মি ছিল।
বান্ধবীর হাতে রান্না কেমন হয়েছে বলো?
সেই, সেই, সেই।
অসম। ওকে।
সালাদ বেশি টেস্ট হয়েছে। সালাদ।
ঠকান, তার মানে আমার কিছুই টেস্ট হয় না, তুমি সালাদ বেশি টেস্ট হয়েছে না?
খাই তো না, বুঝবো কেমনে?
ওকে, দেখে দাও।
বান্ধবীর সাথে একটু মজা করছিলাম। সত্যি বলতে সব খাবারই অনেক অনেক টেস্টি হয়েছে। আমার বৌদিও আমার সাথে গিয়েছিল। তো বৌদি আমার বান্ধবীকে বলতেছে, তুমি তো বান্ধবীর সব পছন্দ অপছন্দের কথা জানো। আমার বান্ধবী বলতেছে, ওর সাথে আমার দেখা হয় না রেগুলার, কিন্তু প্রতিদিন আমাদের ফোনে কথা হয়, ওর কি পছন্দ কি অপছন্দ সবই আমি জানি। সত্যি আমার বান্ধবী সব জানে আমার কি পছন্দ কি অপছন্দ। আর একটা কথা বলি, এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, 2005 সাল থেকে আমাদের ফ্রেন্ডশিপ, কিন্তু এখনো পর্যন্ত আমাদের মধ্যে একদিনও ঝগড়া হয় নাই। কেন? এটার কারণ আমরা নিজেরাও জানি না। অনেক রাত হয়ে গেছে, চলে যাব। বান্ধবী অনেক রিকোয়েস্ট করতেছে ওর এখানে একদিন থাকার জন্য, কিন্তু সেটা পসিবল না, কারণ ওর বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে মাত্র 5 মিনিট লাগে গাড়িতে, এই জন্য আর থাকলাম না। আর আমার বান্ধবী অনেক সুন্দর একটা নাকি সবজির বাগানও করেছে বাড়িতে, সেটা দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পারলাম না অন্ধকারে। যাই হোক, বাই বাই, টাটা।